হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, সরকার আমার সম্পদের তদন্ত চালাতে পারে এরকমটাই জানিয়েছেন সাবেক ভূমিমন্ত্রী। এই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, সাবেক ভূমিমন্ত্রী ও বর্তমান ভূমি মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির সভাপতি সাইফুজ্জামান চৌধুরী বলেছেন যে আমি একটি ব্যবসায়ী পরিবারের সদস্য। আমার বাবা দেশের অন্যতম প্রধান ঐতিহ্যবাহী বাণিজ্যিক ব্যবসা ব্যাংক প্রতিষ্ঠা করেছিলেন। আমার বাবা ব্যবসা আমি দেখেছি, নিজ দেশে বিদেশে ব্যবসা করেছি। আমি কারোর মহামারীর সময় বিনিয়োগের সুযোগ নিয়েছিলাম। গত দশ বছরে আমি কত সম্পদ করেছি, সরকার আমার সম্পর্কে তদন্ত চালাতে পারে। আজ শনিবার জাতীয় প্রেস ক্লাবে মামলায় আকরম খাঁ হলে এক সংবাদ সম্মেলনে তিনি এই কথা বলেন। এ সময় তিনি সাম্প্রতিক ব্লুমবার্গ রিপোর্টের বিরোধিতা করে নিজেকে স্বচ্ছ দাবি করে তার মন্ত্রিত্বকালে দুর্নীতি উদ্ঘাটনের জন্য একটি উচ্চ ক্ষমতাসম্পন্ন কমিটি গঠনের জন্য সরকারের প্রতি আহ্বানও জানায়। বন্ধুরা, এই বিষয়টি আপনারা কি নজরে দেখছেন? আসলেই কি তিনি কোনো দুর্নীতি করেছেন? আপনাদের কি মতামত আমাদের অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।